বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দেশি টিয়া নিয়ে আসছে। ভাই এটা কি মেল না ফিমেল?
এটা ছেলে, 4 মাস, এই সিজনের বাচ্চা,
ছেলে। এটা বয়স কতদিন? এই সিজনের বাচ্চা, মানে গত বৈশাখের বাচ্চা।
বৈশাখ মাসের।
এটা কি ট্যাম নাকি নন ট্যাম?
এটা নন টেম ভাই, এটা খামার থেকে পাল্লা আর কি।
নন ট্যাম, খামার থেকে পালার নন ট্যাম। কত চাচ্ছেন এটা?
এটা 2500 টাকা চাচ্ছি।
2500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই টিয়াটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
চোখটা একটু জুম করে দেখেন, তাইলে কাস্টমার আপনি ভিউয়ার্স দেখতে পারবেন।
এছাড়া আর এই যে দেখতেই পাচ্ছেন চোখটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়া ভাইয়ের কাছে আছে দুইটা লাভবার্ডের বাচ্চা, এই যে একদম ছোট বেবি। যারা আর কি লাভবার্ডের বাচ্চা ট্যাম করাতে চান তারা এই বেবিগুলো নিতে পারেন, কেন এটা হচ্ছে ট্যাম সাইজ, এটা হাতে খাওয়াতে হয়। এটা বয়স কয়দিন হয়েছে?
এটা 35 দিন বয়স,
এই যে লাভবার্ডের বাচ্চা কত করে চাচ্ছেন?
1500 টাকা পিস।
1500 টাকা পিস। এই যে বড় লাভবার্ড আছে আপনার কাছে,
হ্যাঁ, এটি মা বাপ চাইলে কেউ দেওয়া যাবে, আবার কেউ বাচ্চা সহকারে চাইলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
ওইটাও দেওয়া যাবে। আর এই যে টিয়া, কথা বলা টিয়া আছে আপনার কাছে?
কথা বলাতে এই মুহূর্তে নাই, যোগাযোগ করলে চাইলে দেওয়া যাবে,
এই মুহূর্তে নাই। আচ্ছা, মানে এই মুহূর্তে মানে যোগাযোগ করলে আপনি কালেক্ট করে দিতে পারবেন।
কালি করে দিতে পারবে।
তো বন্ধুরা শুনুন, যারা আর কি কথা বলা টিয়া পাখি নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। ভাইয়া, আমার কোনো দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
01881995598।
ভাইয়ের নামটা?
আমার নাম মিজানুর রহমান মিজান।
তো বন্ধুরা শুনলেন, মিজানুর রহমান মিজান ভাই, তার এই যে মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার লোকেশন মোহাম্মদ বসিলা ব্রিজ, মোহাম্মদপুর বসিলা।
আর ওনার এই যে লোকেশন রয়েছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ। তা আপনারা যদি ভাইয়া থেকে পাখি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ময়না পাখি নিয়ে আসছে। ভাই এটা কোন জাতের ময়না?
এটা চট্টগ্রাম পাহাড়ি ময়না।
চট্টগ্রামের পাহাড়ি ময়না।
জি ভাইয়া,
তো বন্ধুরা দেখছেন এটা হচ্ছে চট্টগ্রামের পাহাড়ি ময়না। এটা বয়স কতদিন?
3 মাস বয়স।
3 মাস।
জি।
কথাবার্তা কিছু বলে?
না না না, এখন দেরি আছে, এখনো।
মানে একা একা তো খেতে পারে।
একা একা খেতে পারে, ঠুকরা খেতে পারে। হ্যাঁ হ্যাঁ, হাতে আসে, টেম হয়েছে।
এমনি কি ট্যাম হয়েছে হাতে আসে? মানে ট্যাম হয়েছে কিন্তু কথা বলতে পারে না।
টেম না না, এখন টেম বাচ্চা না।
এই যে বন্ধুরা দেখছেন 3 মাসের বাচ্চা। আসলে 3 মাসের বাচ্চা আপনি চাইলে আপনার হাতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছি ৬,৫০০ টাকা।
কত চাওয়া হচ্ছে ভাইয়া? ৬,৫০০ টাকা।
জি,
আচ্ছা, এই ময়না ছাড়া আর আপনার কাছে আর কি কি আছে?
আমার কাছে সব ধরনের পাখি আছে, দেওয়া যাবে, বুঝলেন?
কথা বলার ময়না আছে?
হ্যাঁ আছে আছে, আর চাই, হ্যাঁ দিতে পারবো।
হ্যাঁ, মানে কেউ যদি চায় যেন কথা বলার ময়না নিতে চায় সেটা আপনি দিতে পারবেন, কথা বলার টিয়াও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে ময়না অথবা টিয়া পাখি নিতে চায়, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
অবশ্যই দিতে পারবো। 01965885662।
আচ্ছা, মোবাইল নাম্বারটা আরও একটু আসতে বলেন যেন দর্শক বুঝতে পারে।
আচ্ছা, 01965885662।
ভাইয়ের লোকেশনটা, ভাইয়ের নামটা?
Mirpur 1 নম্বর, মিল্টন।
মিল্টন। তো বন্ধুরা শুনলেন, মিল্টন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যারা কথা বলা ময়না বা টিয়া পাখি নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই বড় ভাই ইমরান ভাইয়ের কাছে। আজকেও ইমরান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছেন। বরাবরের মতোই ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর টিয়া পাখি থাকে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দেশি টিয়া। ভাই এটা মেল না ফিমেল?
এটা মেল হবে ভাই, এখন বোঝা যাবে না মেল না।
বয়স কতদিন এটার?
বয়স ভাই 3 মাস, 3 মাস।
তার মানে এই গত বৈশাখের বন্ধুরা দেখছেন এটা গত বৈশাখের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর, 3 মাসে অনেক সুন্দর।
জি,
আর এটা হচ্ছে ট্যাম, দেখতেই পাচ্ছেন যে হাতে। তাই আপনারা যারা ট্যাম করানোর জন্য টিয়া পাখি নিতে চান অথবা ট্যাম করা পাখি নিতে চায় তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এটা কত চাওয়া হচ্ছে?
এটা চাওয়া ভাই 3500, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
চাওয়া দাম 3500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি ভাই, একটাই আনছিলাম ভাই, আরও আছে ভাই, দেওয়া যাবে।
আজকে কি একটাই আনছিলেন? বাসায় কি আর আছে? কি কি আছে?
টিয়া আছে, ময়না আছে, তোতা আছে, যেটা নিতে চাই দেওয়া যাবে।
টিয়া ময়না তোতা সবই আছে, মানে কথা বলা টিয়া ময়নাও দিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি টিয়া অথবা ময়না পাখি নিতে চায় আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন।
01926706877। লোকেশন মিরপুর 13 নাম্বার, যে কেউ নিতে চাইলে অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাইয়ের পুরো নামটা?
মোহাম্মদ ইমরান।
তো বন্ধুরা শুনলেন ইমরান ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার সব কিছু বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার থেকে সুন্দর সুন্দর টিয়া অথবা ময়না পাখি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার সাথে কথা বলবো। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার টিয়াটা, এটা তো দেশি টিয়া না ভাইয়া?
জি ভাই, মেয়ে।
এটা কি ছেলে না মেয়ে? বয়স কত দিন এটার?
এই তো দেড় মাস।
1.5 মাস, মাত্র 1.5 মাস। বন্ধুরা দেখছেন মাত্র 1.5 মাসের একটা বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় একটা সাইজ হয়েছে। ভাই এটা কি ট্যাম নাকি নন ট্যাম?
ক্যাম।
ট্যাম হাতে থাকে, মানে বাসায় নিলে এমনি হাতের মধ্যে আসে, কথাবার্তা তো কিছু পারে না।
জি জি, হাতের ভিতরেই থাকে।
কত চাচ্ছেন এটা?
এই তো ধরেন 1800-তে চাচ্ছি আমি।
1800 টাকা দাম চাচ্ছেন। বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে 1800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বাসায় কি আরও টিয়া আছে?
না, দুইটা কিনছিলাম আমি, বুঝছেন, একটা উড়ে গেছে তো এর জন্য এটা বেচে দিচ্ছি।
এখন এটা বিক্রি করে দিবেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01942263537,
নাম্বারটা একটু জোরে বলেন।
01942263537।
ভাইয়ের নামটা?
Hussain, Mohammad Hussain Ahmad.
Hossain Ahmed. তো বন্ধুরা শুনলেন হোসাইন আহমেদ ভাই তার মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর টিয়া পাখিটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।